Hello everyone, myself Samrat Ali, welcome to my channel Geography School. So student, আজকে আমরা কি পড়ব? আজকে আমাদের পড়ার বিষয়বস্তু হচ্ছে দিন রাত্রির হ্রাস বৃদ্ধির পর্যায়, যেটা আমরা নবম শ্রেণীর দ্বিতীয় অধ্যায়ে পেয়ে থাকি। অর্থাৎ নবম শ্রেণীর দ্বিতীয় অধ্যায়ের আজকে প্রথম ক্লাস। তো দিন রাত্রির হ্রাস বৃদ্ধির পর্যায়, অর্থাৎ আমরা দেখতে পাই আমাদের বাস্তব জীবনের ক্ষেত্রে যে দিনের দৈর্ঘ্য কখনো অনেকটা বেশি হয়ে যায় আর রাতের দৈর্ঘ্য ছোট হয়ে যায়। অর্থাৎ এক কথা আমরা বলি দিনটা আজকে বড়, রাতটা ছোট। আবার কখনো বলি যে না, রাতটা বড় দিনটা ছোট। তো এরকম কেন হয়? কেন দিন রাত্রির হ্রাস বা বৃদ্ধি ঘটে? এই ক্লাসটা যদি তুমি সঠিকভাবে দেখো প্রথম থেকে শেষ পর্যন্ত, আমি আশা করি তুমি সম্পূর্ণটাই বুঝতে পারবে। এবার কখনো দেখবা যে সূর্য একেবারে উত্তর পূর্ব কোণের দিকে উদিত হচ্ছে, আবার কখনো সূর্য পূর্ব দিকের ঠিক মাঝ বরাবর উদিত হচ্ছে, আবার কখনো সূর্য একেবারে দক্ষিণ পূর্ব কোণে উদিত হচ্ছে। এই কারণসমূহ, দিন রাত্রি কেন ছোট বড় হচ্ছে, কেন শীতকাল আসছে, কেন গ্রীষ্মকাল আসছে, সম্পূর্ণ প্রশ্নের উত্তর তুমি এই ভিডিওতেই পাবে। তো চলো শুরু করি। তো দিন রাত্রি হ্রাস বৃদ্ধির পর্যায়ে পড়ার আগে আমাদের জানতে হবে আগে প্রথম দুটো জিনিস, এক হচ্ছে ছায়াবৃত্ত, দুই হচ্ছে সূর্যের উত্তরায়ণ ও দক্ষিণায়ন। ছায়াবৃত্ত কি? দেখবা যে পৃথিবী, পৃথিবী যদি হয় আর সূর্য, সূর্য কি করে পৃথিবীকে আলোকিত আলো দেয়। তো আলো তো দেয় ঠিকই, কিন্তু গোটা পৃথিবী আলোয় আলোকিত হতে পারে না। পৃথিবীর অর্ধেকটা অংশ আলোকিত হয় আর অর্ধেকটা অংশ কিন্তু অন্ধকার রয়ে যায়, অর্ধেকটা অংশ অন্ধকার থাকে। তো এই আলোকিত আর এই অর্ধেক অন্ধকার অংশের যে মাঝে যে সীমারেখাটা আমরা পাই, মাঝে যে লাইনটা পাই, অর্থাৎ আলোকিত অংশ আর অন্ধকার অংশের মাঝের সীমারেখাকেই বলা হয় কিন্তু ছায়াবৃত্ত। এই ছায়াবৃত্ত কন্টিনিউয়াসলি চেঞ্জ হতে থাকে সূর্য উত্তর আর দক্ষিণ দিকে মুভ করার দরুন। আর উত্তরায়ণ ও দক্ষিণায়ন কি জিনিস? যে আমরা কি জানি পৃথিবী পৃথিবী উপবৃত্তাকার কক্ষপথে সূর্যকে প্রদক্ষিণ করে চলছে, সূর্যকে পৃথিবী উপবৃত্তাকার কক্ষপথে প্রদক্ষিণ করছে। এই উপবৃত্তাকার কক্ষপথে প্রদক্ষিণ করার দরুন দেখা যায় পৃথিবী নিজের কক্ষতলের সাথে সাড়ে ছেষট্টি ডিগ্রি কোণে হেলে থাকে। তো যখন সাড়ে ছেষট্টি ডিগ্রি কোণে পৃথিবীকে উপবৃত্তাকার কক্ষপথে প্রদক্ষিণ করে, তখন দেখে মনে হয় যে সূর্য কখনো পৃথিবীর উত্তর দিকে আর কখনো পৃথিবীর দক্ষিণ দিকে অগ্রসর হতে থাকে। কেন এমনটা হয়? তুমি ধরো এটা সূর্য, এবার পৃথিবী, ধরো আমার হাতটা পৃথিবী, এই পৃথিবী তো পুরোপুরি সোজা অবস্থায় নেই, কি আছে, পৃথিবী একটু হলেও হেলে আছে। আর এই হেলে থাকার কত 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 ডিগ্রি কোণে হেলে থাকে? সাড়ে ছেষট্টি ডিগ্রি হেলে হেলে থাকে। আর পৃথিবী যে চারদিকে ঘুরে সূর্যের চারদিকে, তার পথটা কেমন? পুরোপুরি বৃত্তাকার নয়, উপবৃত্তাকার। তো উপবৃত্তাকার হওয়ার দরুন দেখো কী ঘটনা ঘটে, যখন পৃথিবী সূর্যের চারদিকে এই উপবৃত্তাকার কক্ষপথে ঘুরছে। আমার হাতের দিকে লক্ষ্য করলে দেখতে পাবা যে আমার আমার হাতের উপরের দিকটা কখনো সূর্যের দিকে অগ্রসর হচ্ছে। দেখুন এই মুভমেন্টটাতে দেখা যাচ্ছে যে পৃথিবী কী করছে এখন সূর্যের দিকে রয়েছে, কিন্তু কিছুক্ষণ পরেই আবার দেখা যাচ্ছে যে আবার এই দিকের অংশটা, অর্থাৎ আমার হাতের নিচের দিকের অংশটা এবার সূর্যের দিকে রয়েছে। তার মানে যখন পৃথিবী সাড়ে ছেষট্টি ডিগ্রি কোণে এরকম হেলে সূর্যের চারদিকে প্রদক্ষিণ করে, তো দেখে মনে হয় যে পৃথিবী পৃথিবীর দিকে উত্তর উপরের দিকের অংশ সূর্যের কাছে, আবার কখনো দেখা যায় যে দক্ষিণ দিকের অংশ সূর্যের দিকে মুখ করে রয়েছে। তো যখন পৃথিবী উত্তর দিকের অংশ সূর্যের দিকে মুখ করা থাকে তখন তাকে আমরা সূর্যের উত্তরায়ণ বলি। আর যখন পৃথিবী দক্ষিণ দিকে অগ্রসর হতে থাকে, মানে সূর্য পৃথিবীর দক্ষিণ দিকে অগ্রসর হতে থাকে, তখন তাকে আমরা সূর্যের দক্ষিণায়ন বলি। অর্থাৎ উত্তর দিকে গেলে উত্তরায়ণ আর দক্ষিণ দিকে আসলে দক্ষিণায়ন। তো ছায়াবৃত্ত কি বললাম, যে আলোকিত আর অন্ধকার অংশে যে মাঝের সীমারেখা তাকে ছায়াবৃত্ত বলি। আর উত্তরায়ণ আর দক্ষিণায়ন কি, যে যখন পৃথিবী সূর্যের চারদিকে তার উপবৃত্তাকার কক্ষপথে প্রদক্ষিণ হয় তখন পৃথিবীরই উত্তর দিকের অংশটা একবার সূর্যের দিকে মুখ করে আর একবার দক্ষিণ দিকের অংশটা সূর্যের দিকে মুখ করে, কারণ পৃথিবী উপবৃত্তাকার কক্ষপথে সাড়ে ছেষট্টি ডিগ্রি কোণে হেলে অবস্থান করে। তাই এবার আমরা দেখব যে কিভাবে দিন ও রাত্রির হ্রাস বৃদ্ধি হচ্ছে, অর্থাৎ কখনো দিনের দৈর্ঘ্য বড় হয়ে যাচ্ছে, কখনো রাতের দৈর্ঘ্য বড় হচ্ছে। তো সূর্য যে উত্তর দিকে বা দক্ষিণ দিকে যায়, এই উত্তর আর দক্ষিণ দিকে যাওয়ার প্রবণতা আমরা এই কর্কটক্রান্তি রেখা আর মকরক্রান্তি রেখা পর্যন্তই লক্ষ্য করতে পারি। যখন সূর্য উত্তর দিকে যায়, এটা উত্তর দিক আর দক্ষিণ দিক, যখন সূর্য উত্তর দিকে যায়, উত্তর দিকে যাওয়ার প্রবণতা লাস্ট কোন রেখা পর্যন্ত? লাস্ট হচ্ছে কর্কটক্রান্তি রেখা পর্যন্ত, অর্থাৎ সাড়ে তেইশ ডিগ্রি সাড়ে তেইশ ডিগ্রি উত্তর গোলার্ধ পর্যন্ত। আর যখন দক্ষিণ দিকে আসে তখন কত ডিগ্রি? সাড়ে তেইশ ডিগ্রি দক্ষিণ গোলার্ধ পর্যন্ত। অর্থাৎ এইটুকু যাওয়ার মধ্যে কিন্তু বারবার সূর্য আপ ডাউন করে, একবার ওইদিকে যায় একবার এদিকে আসে, একবার ওইদিকে যায় একবার এদিকে আসে, এভাবেই বারবার সূর্য কর্কটক্রান্তি রেখা আর মকরক্রান্তি রেখা পর্যন্তই ঘোরাফেরা করে। যখন সূর্য উত্তর দিকে যায় তখন আমরা কি বলি? সেটাকে বলি আমরা সূর্যের উত্তরায়ণ। আর যখন সূর্য পৃথিবীর দক্ষিণ দিকে অর্থাৎ মকরক্রান্তি রেখা আসে তখন তাকে আমরা বলি সূর্যের দক্ষিণায়ন। তো যাওয়ার লাস্ট প্রবণতা হচ্ছে কত তারিখ? তেইশ তারিখ, এই তেইশ ডিগ্রি পর্যন্ত। এবার যখন যায় তখন দেখো একবার নিরক্ষরেখার সাথে দেখা হয় সূর্যের, আবার যখন আসে ব্যাক তখন আবার নিরক্ষরেখায় দেখা হয় সূর্যের, অর্থাৎ যাওয়া আর আসাতে দুবার হয়। আর যখন যায় তখন একবার কর্কটক্রান্তি রেখায় থাকে, আর যখন আসে তখন একবার মকরক্রান্তি রেখায় লক্ষ্য করা যায়। তার মানে নিরক্ষরেখায় দুইবার, কর্কটক্রান্তি আর মকরক্রান্তি রেখায় একবার লক্ষ্য করা যায়। তো যখন একুশে মার্চ একুশে মার্চ তারিখ সূর্য একেবারে কোথায় থাকে? সূর্য একেবারে থাকে নিরক্ষরেখায়, অর্থাৎ নিরক্ষরেখায় সূর্য লম্বভাবে কিরণ দেয়, প্রায় নব্বই ডিগ্রি অ্যাঙ্গেলে সোজাসুজিভাবে সূর্যরশ্মি লম্বভাবে পড়ে। আর কর্কটক্রান্তি রেখায় পড়ে হচ্ছে সাড়ে ছেষট্টি ডিগ্রি, আর মকরক্রান্তি রেখাতেও পড়ে কত ডিগ্রি? সাড়ে ছেষট্টি ডিগ্রি কোণে।
আর এমতো অবস্থায় ছায়াবৃত্ত, ছায়াবৃত্ত কী বললাম যে আলোকিত আর অন্ধকার অংশের মাঝের যে সীমারেখা, ছায়াবৃত্ত একেবারে পৃথিবীর অক্ষ বরাবর, এটা হচ্ছে পৃথিবীর অক্ষ, ছায়াবৃত্ত পৃথিবীর একেবারে অক্ষ বরাবর অবস্থান করে, অর্থাৎ পৃথিবীর অর্ধেক অংশ আলোকিত, অর্ধেক অংশ অন্ধকার। তো এই সাইডের অংশটা ধরো অন্ধকার অবস্থায় রয়েছে। তাহলে এই মতো অবস্থায় সূর্যকে যদি আমরা এই উত্তর গোলার্ধ আর দক্ষিণ গোলার্ধে দুটি ভাগে ভাগ করি, তাহলে সূর্যকে আমরা যদি উত্তর গোলার্ধ আর দক্ষিণ গোলার্ধে দুটি ভাগে ভাগ করি, তাহলে কী ঘটনা ঘটবে? এটা যদি পৃথিবীর অক্ষ হয়, তাহলে এই অংশটা অন্ধকার ছিল, ঠিক তেমন ক্ষেত্রে নিরক্ষরেখার এই অংশটা অন্ধকার ছিল। তার মানে দেখো এইদিকের অর্ধেকটা অংশ আলোকিত, অর্ধেকটা অংশ অন্ধকার, অর্ধেকটা অংশ আলোকিত, অর্ধেকটা অংশ অন্ধকার অবস্থায় রয়েছে। যখন একুশে মার্চ তারিখ সূর্য একেবারে নিরক্ষরেখায় লম্বভাবে কিরণ দেয়, তখন দেখা যায় যে ছায়াবৃত্ত কী করে, তখন ছায়াবৃত্ত প্রত্যেকটি অক্ষরেখাকে নব্বই ডিগ্রি কোণে বিভক্ত করে। এর ফলে উভয় গোলার্ধের দিন আর রাতের দৈর্ঘ্য কিন্তু সমান লক্ষ্য করা যায়, দিন ও রাতের দৈর্ঘ্য সমান লক্ষ্য করা যায়। অর্থাৎ এক্ষেত্রে বারো ঘন্টা দিন হবে আর বারো ঘন্টা রাত হবে, বারো ঘন্টা দিন আর বারো ঘন্টা রাত লক্ষ্য করা যাবে। একেবারে সূর্য এই ছায়াবৃত্ত একেবারে ওই পৃথিবীর অক্ষ বরাবর অবস্থান করবে, তাই উভয় গোলার্ধে দিন ও রাতের দৈর্ঘ্য সমান হবে। তো নিরক্ষরেখায় কত তারিখ আমি বললাম? একুশে মার্চ তারিখ, বুঝতে পেরেছো? তখন উত্তর গোলার্ধে কোন ঋতু চলে? তখন উত্তর গোলার্ধে চলে বসন্তকাল, বসন্তকাল। উত্তর গোলার্ধে তখন চলে বসন্তকাল, আর দক্ষিণ গোলার্ধে তখন চলে কিন্তু শরৎকাল, শরৎকাল। আর এই একুশে মার্চ যখন সূর্য নিরক্ষরেখা অবস্থান করে, তখন এই পজিশনটাকে বলা হয় মহাবিষুব, মহাবিষুব। বিষুব কথার অর্থ হচ্ছে দিন ও রাত সমান। তার মানে একুশে মার্চ উভয় গোলার্ধে দিন ও রাতের দৈর্ঘ্য সমান হবে, বারো ঘন্টা দিন বারো ঘন্টা রাত। তারপরে যখন একুশে মার্চ তারিখ ক্রস করে, একুশে মার্চ, একুশে মার্চের পর কত? বাইশে মার্চ, তখন উত্তর গোলার্ধ মানে সূর্যের উত্তরায়ণ চলে, তখন উত্তর গোলার্ধে দিনের দৈর্ঘ্য কিন্তু ধীরে ধীরে বৃদ্ধি পেতে থাকবে। ধরো এরকমটা ছিল যে এই ছিল পৃথিবীর অক্ষ, এদিকের অংশটা পুরোই অন্ধকার ছিল। এবার যখন একুশে মার্চ তারিখ ক্রস করলো, মানে বাইশে মার্চ হলো, তখন ছায়াবৃত্ত কিন্তু একটু হলেও কী করবে? মুভ করবে, একটু হলেও মুভ করবে, দিয়ে ধরো এরকম করে এইভাবে অবস্থান করবে। তার মানে এইটুকু অংশ হয়ে যাবে এবার অন্ধকার। হুম এবার যদি আমরা দেখি আলোকিত আর অন্ধকার অংশের মধ্যে ডিফারেন্স কি, দেখো উত্তর গোলার্ধে কিন্তু এই যে এতটুকু অংশ হচ্ছে আলোকিত, এতটুকু অংশ আলোকিত, আর অন্ধকার অংশ কতটুকু? এই এতটুকু অংশ অন্ধকার। তার মানে অন্ধকারের অংশটুকু কি হচ্ছে? কম হচ্ছে, আর আলোকিত অংশটুকু কি হচ্ছে? বেশি হচ্ছে। কত তারিখের পর? একুশে মার্চের পর সূর্য আরও উত্তর দিকে ঝুঁকতে থাকে, আর উত্তর দিকে ঝুঁকে থাকার দরুন উত্তর গোলার্ধে তখন দিনের দৈর্ঘ্য কী হতে থাকবে? ধীরে ধীরে কিন্তু বৃদ্ধি পেতে থাকবে। আর দক্ষিণ গোলার্ধে দেখো রাতের দৈর্ঘ্য অনেকটা বেশি হয়ে গেছে, দেখো দক্ষিণ গোলার্ধে রাতের দৈর্ঘ্য বেশি হয়ে গেছে, দেখো দক্ষিণ গোলার্ধে রাতের দৈর্ঘ্য, আর দিনের দৈর্ঘ্য দেখো অতটুকু, তাহলে দিনের দৈর্ঘ্য হয়েছে দক্ষিণ গোলার্ধে কম আর রাতের দৈর্ঘ্য বেশি। মানে একুশে মার্চের পর থেকেই উত্তর গোলার্ধেও দিনের দৈর্ঘ্য বৃদ্ধি পেতে থাকে আর রাতের দৈর্ঘ্য কিন্তু ছোট হতে থাকে। কারণ সূর্য তখন উত্তরায়ণ চলে, আর উত্তরায়ণ চললে মানে কী হবে, সূর্য উত্তর দিকে ঝুঁকে থাকার প্রবণতা লক্ষ্য করা যাবে। এই জন্য একুশে মার্চের পর থেকে কিন্তু উত্তর গোলার্ধে দিনের দৈর্ঘ্য বড় হতে থাকবে আর দক্ষিণ গোলার্ধে রাতের দৈর্ঘ্য বড় হতে থাকবে। তারপরে একুশে মার্চের পর যখন সূর্য একেবারে একুশে জুন তারিখ, একুশে জুন তারিখ কোথায় এসে পৌঁছায়? সূর্য একুশে জুন তারিখ এই সাড়ে তেইশ ডিগ্রি উত্তর অক্ষরেখায় অর্থাৎ মকরক্রান্তি রেখায় এসে পৌঁছায়। আর এই পর্যন্তই আমি বলেছিলাম সূর্যের উত্তরায়ণ আর দক্ষিণায়নের ক্ষেত্রে যে লাস্ট কোথায় যায়, লাস্ট কর্কটক্রান্তি রেখায় যায়, অর্থাৎ সাড়ে তেইশ ডিগ্রি উত্তর অক্ষরেখায়। তো যখন একুশে জুন তারিখ সাড়ে তেইশ ডিগ্রি উত্তর অক্ষরেখা অবস্থান করে, তার মানে এখানে সূর্যরশ্মি কত ডিগ্রি কোণে পড়বে? অবশ্যই নব্বই ডিগ্রি কোণে পড়বে, অর্থাৎ এখানে সূর্যরশ্মি লম্বভাবে কিরণ দেবে। নিরক্ষরেখায় কত ডিগ্রি কোণে পড়বে? নিরক্ষরেখায় পড়বে হচ্ছে সাড়ে ছেষট্টি ডিগ্রি কোণে। আর একেবারে মকরক্রান্তি রেখায় কত ডিগ্রি কোণে পড়বে? মকরক্রান্তি রেখায় পড়বে হচ্ছে ফর্টি থ্রি ডিগ্রি কোণে। এইভাবে সূর্যরশ্মির পতন কোণ আমরা এখানে লক্ষ্য করতে পারবো। এমতো অবস্থায় কী হবে? এমতো অবস্থায় লাস্ট সূর্য এইখানেই যাবে, আর এরপরে একুশে জুনের পরে বাইশে জুন সূর্য আর উত্তর গোলার্ধে যাবে না। তার মানে এখানকার যে ছায়াবৃত্ত হবে ঠিক অনেকটা এমনটা হবে। সে সেক্ষেত্রে এবার আমরা যদি দিন আর রাতের দৈর্ঘ্যটা দেখি, তো এটাকে হচ্ছে উত্তর গোলার্ধে এতটুকু অংশ, তো এইখান থেকে হচ্ছে এতটুকু অংশ কী হলো? আলোকিত হলো, এটা ছায়াবৃত্ত যদি হয়। আর এতটুকু অংশ কী হবে? অন্ধকার হবে। তো অন্ধকার হলে এই উত্তর গোলার্ধে রাতের দৈর্ঘ্য কতটুকু? এতটুকু। আর দিনের দৈর্ঘ্য কতটুকু হলো? এতটুকু। তার মানে একুশে জুন তারিখেই হবে কিন্তু উত্তর গোলার্ধের সবচেয়ে বড় দিন, অর্থাৎ দিনের দৈর্ঘ্য তখন সবচেয়ে বেশি হবে। দেখো এটা হচ্ছে উত্তর গোলার্ধ, উত্তরের পোর্শন, উত্তরের পোর্শনে আলোকিত অংশ কতটুকু? এতটুকু। তার মানে আলোকিত অংশ সবচেয়ে বেশি কত তারিখ হয়? একুশে জুন তারিখ। আর অন্ধকার অংশ কতটুকু? এতটুকু। তার মানে উত্তর গোলার্ধে একুশে জুন হবে দিনের দৈর্ঘ্য সবচেয়ে বেশি, দিনের দৈর্ঘ্য সবচেয়ে বেশি। প্রায় কত ঘন্টা দিন হয়? প্রায় চোদ্দো ঘন্টা দিন হয়। আর রাত হয় কত ঘন্টা? দশ ঘন্টা হয় রাত। আর দক্ষিণ গোলার্ধের ক্ষেত্রে এবার যদি দেখি, দক্ষিণ গোলার্ধের ঠিক এর উল্টো অবস্থা আমরা লক্ষ্য করতে পারবো। দেখো এটা হচ্ছে দক্ষিণ গোলার্ধ এই পোর্শনটা। এবার দক্ষিণ গোলার্ধের ক্ষেত্রে দিনের অংশ কতটুকু? এই যে এতটুকু, এতটুকু হচ্ছে দিন। আর রাতের অংশ কতটুকু? এতটুকু। তার মানে রাতের দৈর্ঘ্য কী হয়? একুশে জুন দক্ষিণ গোলার্ধের ক্ষেত্রে রাতের দৈর্ঘ্য হয়ে যায় বেশি, রাতের দৈর্ঘ্য হয় বেশি। আর দিনের দৈর্ঘ্য হবে কি? দেখো দিনের দৈর্ঘ্য কতটুকু? এতটুকু। তাহলে দিনের দৈর্ঘ্য হবে কম। তার মানে উল্টো ঘটনা আমরা লক্ষ্য করতে পারবো। উত্তর গোলার্ধে যেই ঘটনাটা হবে মনে রাখবা দক্ষিণ গোলার্ধে তার উল্টোটা হবে। উত্তর গোলার্ধে দিনের দৈর্ঘ্যটা ছিল অনেকটা বেশি, অর্থাৎ চোদ্দো ঘন্টা দিন আর দশ ঘন্টা রাত। দক্ষিণ গোলার্ধে দেখো রাতের দৈর্ঘ্যটা অনেক বেশি, অর্থাৎ উল্টাটা হবে, চোদ্দো ঘন্টা হবে, চোদ্দো ঘন্টা হবে রাত আর দশ ঘন্টা হবে দিন। দক্ষিণ গোলার্ধের ক্ষেত্রে কত তারিখ? একুশে জুন তারিখ। একুশে জুন তারিখ সূর্য কোথায় থাকে? কর্কট ক্রান্তি রেখায় থাকে। আর এই ঘটনাটাকে আমরা বলি কর্কট সংক্রান্তি, কর্কট সংক্রান্তি।
আর এই ডেটটাকে আমরা আরেকটা দিন ঘোষণা করতে পারি, আরেকটা বিষয় ঘোষণা করতে পারি, সূর্য যে উত্তর দিকে মুভ করার প্রবণতা, সূর্য যে উত্তর দিকে যায়, এই উত্তর দিকে যাওয়ার ক্ষমতা কিন্তু এই একুশে জুন তারিখেই শেষ হয়ে যায়। এই জন্য এটাকে আমরা বলতে পারি উত্তরায়ন্ত দিবস। কত তারিখ? এই একুশে জুনকে বলতে পারি আমরা উত্তরায়ন্ত দিবস, উত্তরায়ন্ত দিবস একুশে জুন তারিখে। মানে এই একুশে জুন তারিখের পর আর সূর্য উত্তর দিকে ধাবিত হবে না, এইখানেই কিন্তু সূর্য কি করবে, এরপরে আর সূর্য উত্তর দিকে যাবে না। তার মানে আমরা দেখলাম একুশে জুন তারিখে উত্তর গোলার্ধে হবে দিনের দৈর্ঘ্য বেশি, রাতের দৈর্ঘ্য কম। দক্ষিণ গোলার্ধে উল্টো, রাতের দৈর্ঘ্য বেশি, দিনের দৈর্ঘ্য কম। এমতো অবস্থায় সূর্য যেহেতু একেবারে কর্কটক্রান্তি রেখায়, তাহলে উত্তর গোলার্ধে কোন ঋতু চলবে? উত্তর গোলার্ধে কর্কট সংক্রান্তি সময়কালে উত্তর গোলার্ধে চলবে কোন ঋতু? গ্রীষ্মকাল চলবে তখন, গ্রীষ্মকাল। আর দক্ষিণ গোলার্ধে কী চলবে? দক্ষিণ গোলার্ধে চলবে শীতকাল। দক্ষিণ গোলার্ধে উল্টো, কারণ সূর্য একেবারে উত্তর গোলার্ধে চলে গেছে, দক্ষিণ গোলার্ধে তখন চলবে শীতকাল। এই হচ্ছে একুশে জুন তারিখ কর্কট সংক্রান্তি বিষয়। আগেরটা একুশে মার্চ কী ছিল? মহাবিষুবের বিষয় কথা। মহাবিষুবে কী হয়? দিন রাতের দৈর্ঘ্য সমান হয়, কারণ ছায়াবৃত্ত একেবারে পৃথিবীর অক্ষ বরাবর অবস্থান করে আর প্রত্যেকটি অক্ষরেখাকে সমকোণে ছেদ করে। এক্ষেত্রে উভয় গোলার্ধে কী হয়? দিন আর রাতের দৈর্ঘ্য সমান হয়। আর এক্ষেত্রে আমরা কি দেখলাম, যখনই একুশে জুন ক্রস করলো ধীরে ধীরে উত্তর গোলার্ধে দিনের দৈর্ঘ্য এভাবে এভাবে কী করতে থাকবে? বৃদ্ধি পেতে থাকবে, বৃদ্ধি পেতে থাকবে। আর লাস্ট বৃদ্ধি পাওয়ার প্রবণতা কত তারিখ? একুশে জুন তারিখ। এইবার কি হয়, একুশে জুনের পর থেকে সূর্য আর তো উত্তর দিকে যাবে না, এবার দক্ষিণ দিকে আসা শুরু করবে। আর আমি তোমাদেরকে দেখে কী বলেছিলাম যে সূর্য যখন দক্ষিণ দিকে মুভ করা শুরু করে তখন আমরা সেটাকে বলবো দক্ষিণায়ন। অর্থাৎ একুশে জুনের পর থেকেই কিন্তু তাহলে সূর্যের দক্ষিণায়ন শুরু হবে। তাহলে দক্ষিণায়ন শুরু হলে ছায়াবৃত্ত আবার এখানে মুভ করবে, এদিকে আসবে, আবার এদিকে আসবে, এরকম করে কী করতে থাকবে, ধীরে ধীরে উত্তর গোলার্ধে কিন্তু দিনের দৈর্ঘ্য এবার ধীরে ধীরে কমতে থাকবে, হ্যাঁ কি নয়? আর এইদিকে তখন কী হতে থাকবে? আলোকিত হতে থাকবে, এদিকে তখন অন্ধকার দ্বারা পরিপূর্ণ হতে থাকবে। আরও এদিকে আসবে, দিয়ে এদিকে পুরো অন্ধকার হবে, আরও এদিকে আসবে, দিয়ে এদিকে ধীরে ধীরে আলোকিত হবে। তার মানে দক্ষিণ গোলার্ধে দিনের দৈর্ঘ্য এবার বৃদ্ধি পেতে থাকবে আর উত্তর গোলার্ধে দিনের দৈর্ঘ্য কমতে থাকবে। আর এভাবে কমতে কমতে কত তারিখ? তেইশে সেপ্টেম্বর, তেইশে সেপ্টেম্বর, তেইশে সেপ্টেম্বর কোথায় আসে? সূর্য আবার নিরক্ষরেখায় অবস্থান করে, যেরকমটা আমরা একুশে মার্চের ক্ষেত্রে দেখতে পেয়েছিলাম যে তখন আবার উভয় গোলার্ধে কী হবে? দিন আর রাতের দৈর্ঘ্য সমান হবে, কারণ আবার এই ছায়াবৃত্ত কী করবে? এই অক্ষরেখার এই কী বলে সরি এই হ্যাঁ এই অক্ষ বরাবরই অবস্থান করবে ছায়াবৃত্ত। অর্থাৎ পৃথিবীকে সমান দুটি ভাগে, এই যে উত্তর গোলার্ধ আর দক্ষিণ গোলার্ধে দিন আর রাত্রের দৈর্ঘ্য এই যে সমান, এই যে এতখানি দিন এতখানি রাত, আবার দক্ষিণ গোলার্ধ এতখানি দিন আবার এতখানি রাত, অর্থাৎ উভয় গোলার্ধে তখন কী হবে? দিন ও রাতের দৈর্ঘ্য সমান হবে। যেমনটা আমরা এটা থেকে দেখেছিলাম যে বারো ঘন্টা দিন বারো ঘন্টা রাত, এই ক্ষেত্রেও হবে বারো ঘন্টা দিন আর বারো ঘন্টা রাত।
বারো ঘন্টা দিন এবং বারো ঘন্টা রাত। আর এই সময় কোন ঋতু চলবে? এই সময় চলবে হচ্ছে উত্তর গোলার্ধে চলবে হচ্ছে শরৎকাল, উত্তর গোলার্ধে চলবে শরৎকাল। আর দক্ষিণ গোলার্ধে কী চলবে? দক্ষিণ গোলার্ধে চলবে বসন্তকাল, বুঝতে পেরেছো? কিন্তু উভয় গোলার্ধে কী হবে? দিন আর রাতের দৈর্ঘ্য কিন্তু সমান হবে, বারো ঘন্টা দিন বারো ঘন্টা রাত উভয় গোলার্ধে। তারপরে দেখো সূর্য যখন তেইশে সেপ্টেম্বরের পর চব্বিশে সেপ্টেম্বর আসে তখন কি হবে? দক্ষিণ গোলার্ধে এবার কী হবে? দিনের দৈর্ঘ্য এবার দক্ষিণ গোলার্ধে বৃদ্ধি পেতে থাকবে, অর্থাৎ উত্তর গোলার্ধে রাতের দৈর্ঘ্য বাড়বে, মানে এইটা হবে অন্ধকার অংশ আর এটা হবে আলোকিত অংশ। দিয়ে তার মানে এখানে আলোকিত অংশ আমরা পাবো, ধীরে ধীরে বাড়বে, আবার এদিকে আসবে, ধীরে ধীরে বাড়বে, তার মানে এটা আবার আলোকিত হবে। এভাবে বাড়তে বাড়তে লাস্ট কত কতখানি গিয়ে বাড়বে, মানে অ্যাকচুয়ালি যে বারো ঘন্টার পর বারো ঘন্টা এক মিনিট দুই মিনিট যদি হয় দিনের দৈর্ঘ্য বেশি দক্ষিণ গোলার্ধের ক্ষেত্রে, সেটা কিন্তু এই তেইশে সেপ্টেম্বরের পরেই হবে। অর্থাৎ জলবিষুবের এই ঘটনাটাকে কী বলা হয়? জলবিষুব। জলবিষুব। এই জলবিষুবের পর থেকেই কিন্তু কি বলবো দক্ষিণ গোলার্ধের দিনের দৈর্ঘ্য বৃদ্ধি পেতে থাকবে এবং বৃদ্ধি পেতে পেতে সূর্য এবার কোথায় আসবে? এইবার আসবে সূর্য হচ্ছে মকর ক্রান্তি রেখায়, এই জায়গাটাতে। এবার মকর ক্রান্তি রেখায় এসে কত ডিগ্রি কোণে এখানে পতিত হবে? নব্বই ডিগ্রি কোণে আলো পতিত হবে। এখানে নিরক্ষরেখায় হবে সাড়ে ছেষট্টি ডিগ্রি কোণে আলো পতিত হবে এবং কর্কট ক্রান্তি রেখায় পতিত হবে তেতাল্লিশ ডিগ্রি কোণে। তার মানে এইখানে সূর্য অবস্থান করলে এইখানে দক্ষিণ গোলার্ধের ক্ষেত্রে সূর্য এখানে আসলে তাহলে ছায়াবৃত্ত অনেকটা এমনটা হবে। এমনটা হলে কী হবে? এবার এটাকে যদি আমরা দুইটা ভাগে ভাগ করি, আবার দেখো দুটো ভাগে ভাগ করার ক্ষেত্রে কী ঘটনা ঘটে, এই উত্তর গোলার্ধ আর দক্ষিণ গোলার্ধ। এবার এতটুকু অংশ হচ্ছে অন্ধকার, যেহেতু সূর্য এবার এদিকে আছে, এবার সূর্য এদিকে থাকলে এতটুকু অংশ অন্ধকার হলে এবার দেখো দক্ষিণ গোলার্ধের ক্ষেত্রে আর উত্তর গোলার্ধের ক্ষেত্রে কী হয়, এই যে উত্তর গোলার্ধের ক্ষেত্রে অন্ধকার অংশ কতখানি দেখো, অনেকখানি বেশি নয়, তার মানে উত্তর গোলার্ধে বাইশে ডিসেম্বর, কত তারিখ হয় ঘটনাটা? বাইশে ডিসেম্বর। এই উত্তর গোলার্ধে বাইশে ডিসেম্বর কী হবে, যে সূর্য যখন মকর ক্রান্তি রেখায় অবস্থান করবে এবং লম্বভাবে কিরণ দেবে তখন ছায়াবৃত্ত ঠিক এরকম অবস্থানে অবস্থান করবে এবং অবস্থান করার দরুন দেখা যাবে যে উত্তর গোলার্ধে কিন্তু রাতের দৈর্ঘ্য বৃদ্ধি পাবে এবং দিনের দৈর্ঘ্য অনেকটাই কমে যাবে। আর দক্ষিণ গোলার্ধের ক্ষেত্রে দেখো দিনের দৈর্ঘ্য হচ্ছে অনেকটা বেশি আর রাতের দৈর্ঘ্য হবে কম, অর্থাৎ দক্ষিণ গোলার্ধের দিনের দৈর্ঘ্য সবচেয়ে বেশি কত তারিখ হয়? বাইশে ডিসেম্বর। দক্ষিণ গোলার্ধের দিনের দৈর্ঘ্য সবচেয়ে বেশি হবে বাইশে ডিসেম্বর। আর উত্তর গোলার্ধের দিনের দৈর্ঘ্য সবচেয়ে কম হবে কত তারিখ? বাইশে ডিসেম্বর। আর রাতের দৈর্ঘ্য সবচেয়ে বেশি হবে কত তারিখ? বাইশে ডিসেম্বর। অর্থাৎ বাইশে ডিসেম্বর দক্ষিণ গোলার্ধে দিনের দৈর্ঘ্য বেশি, রাতের দৈর্ঘ্য কম। উত্তর গোলার্ধে দিনের দৈর্ঘ্য কম, রাতের দৈর্ঘ্য বেশি। কেমন হয়? উত্তর গোলার্ধে হয় প্রায় দশ ঘন্টা দশ ঘন্টা দিন আর হয় চোদ্দো ঘন্টা রাত। আর দক্ষিণ গোলার্ধে এর উল্টোটা হয়, অর্থাৎ চোদ্দো ঘন্টা, দেখো দক্ষিণ গোলার্ধে দিনের দৈর্ঘ্যটা কী হবে? বেশি হবে, অর্থাৎ চোদ্দো ঘন্টা দিন আর দশ ঘন্টা, এই যে এইটুকু হবে রাত। দক্ষিণ গোলার্ধে দশ ঘন্টা রাত। এইভাবে কিন্তু ধীরে ধীরে দিন ও রাতের হ্রাস বৃদ্ধি আমরা লক্ষ্য করতে পারি। আর কোন ঋতু চলবে উত্তর গোলার্ধে? তখন সূর্য যেহেতু দক্ষিণ গোলার্ধে, তখন উত্তর গোলার্ধে চলবে হচ্ছে তখন উত্তর গোলার্ধে চলবে হচ্ছে শীতকাল, তখন উত্তর গোলার্ধে চলবে শীতকাল। আর দক্ষিণ গোলার্ধে চলবে তখন হচ্ছে, যেহেতু সূর্য দক্ষিণ গোলার্ধে, তখন দক্ষিণ গোলার্ধে চলবে হচ্ছে গ্রীষ্মকাল। এই হচ্ছে দিন ও রাত্রির হ্রাস বৃদ্ধির পর্যায়। আর যখন সূর্য ঠিক এইখানে অবস্থান করবে, সূর্য ঠিক এই জায়গাটাতে অবস্থান করবে, অর্থাৎ মকরক্রান্তি রেখা অবস্থান করবে, এই জন্য এই ঘটনাটাকে আমরা বলি মকর সংক্রান্তি। কী বলি এটাকে? মকর সংক্রান্তি। এই ঘটনাটাকে বলবো আমরা মকর সংক্রান্তি। আর সূর্য আবার কি করবে? এই বাইশে ডিসেম্বর সূর্য একেবারে দক্ষিণ গোলার্ধে চলে আসে, এরপরে কিন্তু আর বাইশে ডিসেম্বরের পরে কিন্তু সূর্য আর দক্ষিণ দিকে অগ্রসর হয় না। অর্থাৎ এই দিনই কিন্তু দক্ষিণায়ন ঘটনাটা শেষ হয়। এই জন্য এই দিনটাকে আমরা বলতে পারি দক্ষিণায়ন্ত দিবস, দক্ষিণায়ন্ত দিবস। অর্থাৎ এই দিন দক্ষিণায়ন শেষ হয়ে যায়। আর উত্তরায়ণ শেষ হয় কবে? একুশে জুন, অর্থাৎ কর্কট সংক্রান্তি যেদিন ঘটে সেদিন কিন্তু উত্তরায়ন্ত দিবস আমরা লক্ষ্য করতে পারি। আর বাইশে ডিসেম্বর আমরা দক্ষিণায়ন্ত দিবস লক্ষ্য করতে পারি। তাহলে উত্তরায়ণ স্টার্ট হয় কত তারিখ থেকে? বাইশে ডিসেম্বর থেকে হবে একুশে জুন পর্যন্ত সূর্য উত্তর দিকে যাবে। আর দক্ষিণ দিকে যাওয়া শুরু করবে কত? একুশে জুনের পর থেকে যাবে কত তারিখ পর্যন্ত? বাইশে ডিসেম্বর পর্যন্ত। অর্থাৎ বাইশে ডিসেম্বর থেকে একুশে জুন হবে সূর্যের উত্তরায়ণ, আর একুশে জুন থেকে বাইশে ডিসেম্বর পর্যন্ত হবে সূর্যের দক্ষিণায়ন। অর্থাৎ বাইশে ডিসেম্বর সূর্যের দক্ষিণায়ন শেষ হবে, যার কারণে আমরা একে দক্ষিণায়ন্ত দিবস বা এই ঘটনাটাকে বলা হয় মকর সংক্রান্তি। তো এই হচ্ছে মহাবিষুব, মকর সংক্রান্তি, জলবিষুব এবং কর্কট সংক্রান্তি, জলবিষুব এবং মকর সংক্রান্তি। আজকে ক্লাস আমি এখানেই শেষ করছি। দেখা হচ্ছে পরবর্তী কোনো ক্লাসে। ততদিন সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। যদি কোনো কিছু বুঝতে অসুবিধা হয় অবশ্যই কমেন্ট বক্সে জানাবে, আমি যথাযথ উত্তর দেওয়ার চেষ্টা করব।